Welcome friends, গত 12ই ফেব্রুয়ারি 2025 পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটে 4% D.A ঘোষণা হয়েছিল। সেই D.A ঘোষণাকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন সরকারি কর্মীরা। আমি খবরে যাব, তার আগে একটা কথা অবশ্যই বলবো যে এই ধন্যবাদ পাওয়ার পর আমরা আশা করব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাকি যে D.A সেই দেবার ব্যাপারে আগ্রহী হবেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের নতুন বেতন কমিশন অর্থাৎ সপ্তম বেতন কমিশন উনি দ্রুততার সাথে বসাবেন, এই আশা আমরা রাখব। চলুন খবরের ভেতরে কি রয়েছে একটু দেখে নিই। রাজ্য বাজেটে সরকারি কর্মীদের 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এর জন্য আগামী সোমবার মুখ্যমন্ত্রীকে রাজ্য জুড়ে ধন্যবাদ জানানোর কর্মসূচি নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। চেয়ারম্যান মানস ভূঁইয়া এবং আহ্বায়ক প্রতাপ নায়কের তরফে এটি বার্তা পৌঁছে গিয়েছে জেলায় জেলায়। সেখানে বলা হয়েছে আগামী সোমবার রাজ্যের জেলাশাসক, মহকুমা, ব্লক অফিস এবং কলকাতা সহ জেলা হেডকোয়ার্টার, সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট, রিজিওনাল অফিসগুলিতে দুপুরে টিফিনের সময় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে কর্মসূচি হবে। সেখানে ছোট সভা, গেট টুগেদার এরকম একটা কিছু বলতে চাইছে হয়তো, মিটিং মিছিল হবে কলকাতা থেকে জেলায় জেলায়। পরবর্তী পর্যায়ে জেলায় জেলায় আরও কর্মসূচি হবে। সরকারি অফিসগুলিতে ধন্যবাদ জ্ঞাপক ব্যানার দেওয়া হবে। খবরের ইতিবাচক দিকটা নিয়ে আমরা ভাববো, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে এই ধন্যবাদ পাওয়ার পর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আরও দরাজ হবেন, এই আশা আমরা রাখব। রাজ্যের কর্মীদের পরিপ্রেক্ষিতে নতুন বেতন কমিশন দ্রুততার সাথে উনি ঘোষণা করবেন, এই আশা রেখে এই ভিডিও শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।